আলাইকুম শিক্ষার্থীবৃন্দুরা, কী অবস্থা? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন প্রশ্ন হলো যে এর আগের ভিডিওতে আমরা পড়েছিলাম সিম্পল ইনডিফিনিট প্রেজেন্ট tense অথবা সিম্পল ইনডিফিনিট পাস্ট tense এবং সিম্পল ইনডিফিনিট ফিউচার tense সম্পর্কিত। এখন প্রশ্ন হলো যে আমরা পরবর্তীতে যে অংশটুকু সম্পর্কে পড়তে যাচ্ছি সেটা হলো Contionous প্রেজেন্ট সম্পর্কিত। আজকের আমাদের মেইন টপিকটা হলো Contionous প্রেজেন্ট, Contionous পাস্ট এবং Contionous যে ফিউচার রয়েছে, এই তিনটি tense সম্পর্কে আমরা জানবো এবং তার সাথে সাথে আমি কিছু নোট করে দেবো, নোটগুলো লিখে দেবো যে, এবং তোমরা খুব সুন্দরভাবে দেখবে, দেখার সাথে সাথে লিখে দেবে। খুব অল্প সময়ের মধ্যে আমি আজকে শেষ করার চেষ্টা করব, কারণ Contionous প্রেজেন্ট টেন্সের সাথে সিম্পল ইনডিফিনিট tense বা অন্যান্যগুলোর সাথে কিছু কিছু ভাবে মিল রয়েছে, অর্থাৎ টেন্সের মধ্যে কিছু কিছু অংশ মিল রয়েছে, খুব অল্প অংশ রয়েছে যেগুলো আমাদের আলাদা থাকবে এবং যেগুলো বিষয় আলাদা থাকবে সেগুলো বিষয় আমি তোমাদের সামনে সামনে বলে যেতে পারবো। প্রথমত প্রশ্ন হলো যে আমরা Contionous প্রেজেন্ট tense যেহেতু আমরা শুরু করব, আচ্ছা চলো শুরু করা যাক। প্রথমত আমাদের কাছে যেটা রয়েছে সেটা হলো Contionous প্রেজেন্ট tense. Contionous মানে আমরা এর আগে জেনেছি যে সেটা হলো যে চলমান। যেহেতু আমরা Contionous সম্পর্কে জানি যে এটা আমাদের একটা অর্থ হলো চলমান, তাহলে তার মধ্যে প্রথম নাম্বারে যে শর্ত থাকতে হবে সেটা হলো কি, সেটা হলো নিকট ভবিষ্যৎ বোঝাতে। আমরা এর আগেও দেখেছি যে নিকট ভবিষ্যৎ সম্পর্কে তো এর আগে দেখেছি, তোমরা যদি এর আগে পড়া যে নোটগুলো আমি দিয়েছি সেগুলো পড়ে থাকো তাহলে বলা যাবে যে হ্যাঁ নিকট ভবিষ্যৎ বলতে আমি কোন জায়গায় বলেছি। নিকট ভবিষ্যৎ বলতে আমি সিম্পল ইনডিফিনিটে পড়েছিলাম বা বলেছিলাম তোমাদেরকে। তো নিকট ভবিষ্যৎ বলতে শুধুমাত্র যে সিম্পল প্রেজেন্ট ইনডিফিনিটটা হবে শুধুমাত্র এমনটাই নয়, সরি সিম্পল প্রেজেন্ট tense হবে শুধুমাত্র এমনটা নয়, Contionous প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রেও নিকট ভবিষ্যৎ হতে পারে। অর্থাৎ আমাদের হলো যে বেশিরভাগ ক্ষেত্রেই প্রেজেন্ট টেন্সে, মানে আমাদের সব ক্ষেত্রেই যদি প্রেজেন্ট tense হয় তাহলে সেটা আমাদের নিকট ভবিষ্যৎ হবে। নিকট ভবিষ্যৎ মানে প্রেজেন্ট tense বোঝাবে, এতটুকু তোমরা সাধারণভাবে মনে রেখে দাও, ঠিক আছে? এতটুকু মানে নর্মাল একটা বিষয়, এটা বারবার বোঝানো তেমন কোনো বিষয় নয়। এরপর যেটা বলা হচ্ছে সেটা হলো যে পুন পুন বিরক্ত প্রকাশে, পুন পুন বিরক্ত প্রকাশে এর অর্থটা যেটা সেটা হলো যে বারবার, অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যে যদি বারবার কোনো কারণবশত বিরক্ত প্রকাশ করা হয়, মানে ফ্রিকোয়েন্টলিভাবে খুব বারবার বিরক্ত প্রকাশ করা হচ্ছে। এখন এই কথাটা আমরা যখন এক্সাম্পল দেখবো বা যখন কোনো একটা উদাহরণ দেখবো, সেই উদাহরণে যদি আমরা তার ইংলিশটার বাংলাটা যখন করবো তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ এখানে যখন আমাদের বিরক্ত প্রকাশ পাচ্ছে তখন আমরা বুঝতে পারবো যে এটা আমাদের কি, এটা আমাদের হচ্ছে পুন পুন বিরক্ত যখন থাকবে তখন সেটা আমাদের Contionous প্রেজেন্ট টেন্সের মধ্যে পড়বে। তারপর আমাদের বলা হচ্ছে তিনটা শব্দ যেটা আমাদের বেশিরভাগ ক্ষেত্রে থাকবে, এই তিনটা জিনিস সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই তিনটা জিনিসকে তোমরা একটু আন্ডারলাইন করে রাখবে, কেননা এই যে তিনটা জিনিস রয়েছে নাও, অ্যাট প্রেজেন্ট এবং অ্যাট this moment, এই তিনটা জিনিস যে দিয়ে যে সাব মানে যে সেন্টেন্সটাই তৈরি হবে না কেন, নাও, অ্যাট প্রেজেন্ট এবং অ্যাট this moment, এই তিনটা জিনিস দিয়ে যে সেন্টেন্সটাই তৈরি হোক না কেন সেই সেন্টেন্সটাই কমপ্লিটলিভাবে তোমরা মনে রাখবে সেটা Contionous প্রেজেন্ট tense হবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সেটা Contionous প্রেজেন্ট টেন্সে কি হবে। এখন প্রশ্ন হচ্ছে যেহেতু আমাদের এই তিনটা জিনিস নাও, অ্যাট প্রেজেন্ট এবং অ্যাট this moment, এইটা যদি আমাদের সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে Contionous প্রেজেন্ট tense হবে, যেটা আশা করি তোমরা সাধারণভাবে বুঝতে পারতেছো যে এটা আমাদের হলো Contionous প্রেজেন্ট tense হবে। তো এই তিনটে জিনিস খুব সুন্দরভাবে মুখস্থ করে ফেলবো। তারপর আমাদের কতিপয় কিছু যেগুলো থাকলে ব্যবহৃত হয় না। এখন আমাদের প্রশ্ন হচ্ছে নিচে কিছু অংশ দেওয়া রয়েছে, আমরা যেটা এখান থেকে দেখতে পারি যে এখান থেকে আমরা দেখতে পারি। তো এখানে যে কথাটা বলা হচ্ছে সেটা হলো যে এইখানে একটা জিনিস আবার একটু মিস্টেক করা হয়েছে হয়তোবা, আমি যতটুকু বলতে পারবো। আমাদের তৃতীয় নাম্বার যে অংশটুকু বলা হয়েছে সেটা হলো যে কতিপয় কিছু ভার্ব যেগুলো থাকলে আমাদের Contionous ব্যবহৃত হয় না, যেগুলো থাকলে আমাদের কি হয় না, যেগুলো থাকলে আমাদের এই যে Contionous রয়েছে এই কন্টিনিউয়াসটা আমাদের কি হয় না, ব্যবহৃত হয় না। তাহলে আমাদের এখন কি করতে হবে স্যার? তাহলে আমাদের এখানে একটা কাজ করতে হবে, সেটা হলো যে এই জায়গায় আমি একটু লেখাটা সুন্দরভাবে এ করে ফেলি। Contionous আমাদের কি হয় না, ব্যবহৃত হয় না। তো এখানে আমাদের প্রশ্ন হলো যে দেখো দুটা জিনিসের মধ্যে আশা করি তোমরা আলাদা করবে না বা কোনো ধরনের ভাবে তোমরা ভুল করে ফেলবে না। প্রথমত প্রশ্ন হলো যে নাও, অ্যাট প্রেজেন্ট এবং অ্যাট this moment দিয়ে যে সেন্টেন্সটাই থাকবে সেই সেন্টেন্সটাই হবে হলো আমাদের Contionous প্রেজেন্ট tense. অর্থাৎ যে কোনো একটা সেন্টেন্সে যদি এই তিনটা জিনিস থাকে তাহলে সেটা আমাদের Contionous প্রেজেন্ট tense হবে নিশ্চিত নিশ্চিত মনে রাখো। এবং পরবর্তীতে এখানে আমরা কিছু ভার্ব সম্পর্কে জানবো যেটা আমাদের এদের নিচে রয়েছে। ভার্বের মধ্যে আমাদের একটা রয়েছে হলো সি মানে দেখা, হেয়ার মানে শোনা, স্মল মানে ছোট, নোটিস মানে হলো কোনো কিছু খেয়াল করে, এরকম অনেকগুলো রয়েছে। আমরা এখানে রেকগনাইজ দেখতে পারতেছি, অ্যাপিয়ার দেখতে পাচ্ছি, লুক দেখতে পাচ্ছি, সিম, ওয়ান্ট রয়েছে, ওয়াইশ উইশ রয়েছে, ডিজায়ার রয়েছে, তারপর ফিল রয়েছে, লাইক রয়েছে, লাভ রয়েছে, হেট রয়েছে, হোপ রয়েছে এবং তার সাথে সাথে নিচে আরও কিছু রয়েছে যেটা আমাদের এখান থেকে রিফিউজ রয়েছে, প্রেফার রয়েছে, থিঙ্ক রয়েছে, suppose, believe, agree, know, understand, mind, mean. এই যে অল টোটাল অফ যদি আমরা এখানে বলি তাও দশটার উপরে আমাদের থাকবে ভার্ব। এই ভার্বগুলো যখন আমাদের হবে, ঠিক আছে, এই ভার্বগুলো যখন আমাদের হবে, এই ভার্বগুলো যখন আমাদের হবে তখন বারবার আমি বলতেছি এই কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ, সেজন্য আমি বারবার বোঝানোর চেষ্টা করতেছি। এই ভার্বগুলো যখন হবে তখন কোনোভাবেই আমাদের কি Contionous প্রেজেন্ট tense ব্যবহৃত হবে না। অর্থাৎ কোনো একটা টেন্সে যদি আমাদের ভার্বগুলো থাকে তাহলে সেটা আমাদের Contionous প্রেজেন্ট tense ব্যবহৃত হবে না, অথবা তাকে Contionous প্রেজেন্ট tense বলা যাবে না, অথবা তাকে কখনো Contionous প্রেজেন্ট tense ব্যবহার করা যাবে না। অর্থাৎ আমরা চেঞ্জিং সেন্টেন্স সামনের দিকে জানাবো, পড়বো, তো সেখানে যদি কোনো কারণবশত চেঞ্জিং সেন্টেন্সে বলা যায় যে কোনো একটা সেন্টেন্স আমাদের কাছে দেওয়া রয়েছে সেই সেন্টেন্সটাকে Contionous প্রেজেন্ট টেন্সে পরিণত করো, তাহলে সেই জিনিসটা আমরা কি করবো, যেহেতু আমি পরবর্তীতে ওটা শিখাবোই, এখন আমি একটু ধারণা দিতেছি বা উদাহরণ দিতেছি বড় বলতে পারি। আমি একটা উদাহরণ দেখতে পারি এখানে I C a bird. এখন প্রশ্ন হচ্ছে এখানে I C a bird, আমি একটা পাখি দেখেছি, এখানে এখানে সিং হবে না, কী কারণে? দেখো আমরা নর্মালভাবে জানি যে যখন আমরা কন্টিনিউয়াসের রুলসটা পড়বো যেটা আমাদের এখানে রয়েছে সাবজেক্টের ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। এখন আমাদের প্রশ্ন হচ্ছে নর্মালি Contionous প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, কিন্তু এই কয়েকটা যে ভার্বগুলো রয়েছে এই ভার্বগুলো থাকলে আমাদের কি ভার্ব যেগুলো থাকে তাহলে Contionous ব্যবহৃত হয় না, বা কন্টিনিউয়াসের রুলস যেটা রয়েছে আমাদের কি বলেছে রুলস ব্যবহৃত হয় না, অর্থাৎ কন্টিনিউয়াসের রুলস আমাদের কি হবে না, কাজে লাগবে না। এরপরে এখানে আমি দেখতে পারতেছি I love my সন, এটাতেও যে এই অংশটুকু রয়েছে এখানে এখানে আমাদের কি, এখানে আমাদের লাভিং হবে না, এখানে কি, এখানে আমাদের হলো যে লাভিং হবে না, এখানে শুধুমাত্র লাভ হবে, অর্থাৎ এখানে Contionous প্রেজেন্ট tense করা সম্ভব নয়। এখন আমাদের প্রশ্ন, Contionous প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আমি ছোট ছোট একটা জিনিস মনে রাখার চেষ্টা করতে পারি, তোমাদের মানে মনে করে দিতে পারি, সেটা হলো যে ক্রিয়ার শেষে যদি সি, ছ বা ছেন এমন কোনো শব্দ থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারবো যে এটা আমাদেরকে, এটা আমাদের Contionous প্রেজেন্ট টেন্সের একটা অংশ। তো এখানে আমরা যে তিনটে জিনিস লিখেছি সেটা আসলে আলাদাভাবে লিখেছি। আসলে এটা আমাদেরকে, এটা আমাদের হলো যে Contionous প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ফার্স্ট পার্সন হয় হলো আমাদের অ্যাম, সেকেন্ড পার্সন হয় হলো আমাদের আর, এবং থার্ড পার্সন হয় হলো আমাদের কি ইস। এই তিনটা জিনিস তোমরা একটু ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে। এটাকে আমি একটু আন্ডারলাইন করে দিই, কারণ এটা আমাদের মনে রাখার অত্যন্ত প্রয়োজন রয়েছে। এখান থেকে আমাদের এই যে ভার্বটার এই অংশটুকু রয়েছে, এখানেও এটা আমাদের মনে রাখার প্রয়োজন রয়েছে। আমি যেগুলোকে আন্ডারলাইন করে করে ফেলতেছি, আমার জানা মতো তোমরা সেগুলোকে একটু গুরুত্ব দিয়ে পড়বে। পরবর্তীতে যদি আমরা এখানে দেখতে পারি তাহলে সেটা হলো আমাদেরকে Contionous প্রেজেন্ট টেন্সের জন্য এটা হলো আমাদের মেইন যে সূত্র, সেটা হলো আমাদেরকে এইটা। তো আমাদের এখানে কি বলেছে, আমি এখানে একটা কাজ করতে পারি, সেটা হলো যে এইখানে আমি লিখে দিতে পারি হলো যে Contionous প্রেজেন্ট tense, ঠিক আছে। এখানে আমাদেরকে প্রেজেন্ট, এখানে আমি লিখতে পারি কি, এখানে আমি লিখতে পারি যে Contionous প্রেজেন্ট tense. হ্যাঁ, এখানে আমি কি লিখতে পারি, Contionous প্রেজেন্ট tense লিখতে পারি, অর্থাৎ সাবজেক্ট বসবে, তার সাথে পরে আমাদের এখানে এম যেটা হলো আমাদের ফার্স্ট পার্সন রয়েছে, অথবা ইজ যেটা আমাদের হলো যে থার্ড পার্সন, এবং আর যেটা আমাদের হলো যে সেকেন্ড পার্সন, এগুলো বসবে, যেটা আমাদের একটা সাহায্যকারী ভার্ব হিসেবে বসবে। তারপরে যে মূল ভার্ব রয়েছে, মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে এবং লাস্টের এক্সটেনশন বসবে। এখন কালকে আমি তোমাদেরকে ইন্ট্রোগেটিভ এবং নেগেটিভের সাথে পরিচয় করে দিয়েছিলাম। যেহেতু কালকে আমি তোমাদেরকে ইন্ট্রোগেটিভ এবং নেগেটিভের সাথে পরিচয় করে দিয়েছি, তাহলে প্রথমত প্রশ্ন হলো, আমরা যখন পড়েছিলাম তখন পড়েছিলাম যে ইন্ট্রোগেটিভের পরে আমাদেরকে ইন্ট্রোগেটিভের ক্ষেত্রে সর্বপ্রথম ভার্বটা বসে। এখন আমরা ইন্ট্রোগেটিভের ক্ষেত্রে সর্বপ্রথম যে ভার্ব বসাবো সেটা হলো আমাদেরকে এই সাহায্যকারী ভার্ব তিনটা, অর্থাৎ অ্যাম, ইজ, আর, এই তিনটার মধ্যে যে কোনো একটা বসবে, যেটা আমাদের পুরোপুরিভাবে বা উদাহরণটা দেখে বা যে কোনো একটা সেন্টেন্সকে দেখে বুঝতে পারবো যে আসলে কোনটা বসবে, ঠিক আছে। তারপর আমাদের এখানে সাবজেক্ট বসবে, তারপর ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে বাকিটুকু যেটা রয়েছে সেটা হবে। নেগেটিভের ক্ষেত্রে আমরা যেটা দেখেছিলাম, নেগেটিভের ক্ষেত্রে দুইটা জিনিস করা যায়। কিছু কিছু ক্ষেত্রে আমাদের প্রথমে am is are plus not নিয়ে তারপর আমাদের সাবজেক্ট, তারপর ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দেয়। আবার কিছু কিছু ক্ষেত্রে প্রথমে সাবজেক্ট আমরা ব্যবহার করতে পারি, তারপর আমাদের অ্যাম is আর ব্যবহার করবো, তার সাথে শুধুমাত্র একটা নট ব্যবহার করে দিব। আর বাদ বাকি Contionous প্রেজেন্টের নিয়ম তো আমরা জানি, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, সেটা আমাদের সাধারণ একটা বিষয়ের মধ্যে রয়েছে। এরপরে যেটা রয়েছে সেদিকে যদি আমরা খেয়াল করি তাহলে সেটা আমাদের রয়েছে Contionous পাস্ট tense. তো আমরা Contionous যে প্রেজেন্ট tense ছিল সেই টেন্সটাকে খুব সুন্দরভাবে শেষ করেছি। ঠিক সেইভাবে আমাদের এখন সামনের দিকে যেটা যাইতেছে সেটা হলো কি, সেটা হলো আমাদের Contionous পাস্ট tense. এবং Contionous পাস্ট টেন্সের প্রথমে আমরা যে জিনিসটা দেখতে পারবো সেটা হলো আমাদেরকে, সেটা হলো আমাদের এখানে দেখো আমি এই যে অংশটুকু রয়েছে সেটাকে কিছু কিছু জিনিস আমি কেটে দেবো। প্রথমত আমি এখান থেকে আমি তুলে দিলাম, তারপর আমাদের এখানে তুমি এবং তোমরা, এইখানে যে তিনটা জিনিস রয়েছে এই তিনটা জিনিসকে আমি একটু খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করতেছি। এবং এই জিনিসটা আমি কি কারণে এইটাই দিলাম সেটা যদি তোমাদেরকে বোঝাতে চাই তাহলে আমাদের যে জিনিসটা হবে সেটা হলো, প্রথমত দেখো এই যে তিনটা জিনিস রয়েছে, যে তিনটা জিনিসকে আমি একটু মানে আন্ডারলাইন করব। এই তিনটা জিনিস হলো আমাদের কি ক্রিয়া শেষে যদি কোনো শব্দ দেখে তুমি বুঝতে পারো যে সেটা আমাদের খাচ্ছিলাম, খাচ্ছিলে, খাচ্ছিলে, এরকম কোনো অংশ বোঝা যায়, তাহলে সেটা আমাদের কি, সেটা আমাদের Contionous past tense। তবে আমি যতটুকু বলবো তোমরা এটা দেখে সাধারণত মানে মনে রাখার চেষ্টা করবে না। এখন আমাদের প্রশ্ন হলো পাস্ট মানে হলো যে অতীত। অতীতের ক্ষেত্রে যে দুইটা জিনিস বসে সেটা হলো ওয়াস আর ওয়ার। হুম, কিন্তু আমাদের চিনতে হবে যে অতীতের ক্ষেত্রে ওয়াস ওয়ার তো বসে, এটা আমরা বুঝলাম, কিন্তু অতীতের ক্ষেত্রে এই যে ওয়াস ওয়ার বসেছে তার মধ্যে কোনটা ফার্স্ট পার্সন এবং কোনটা সেকেন্ড পার্সন। আমি এখানে খুব সুন্দরভাবে লিখে দিয়েছি তোমাদের জন্য। ওয়াস হলো আমাদের ফার্স্ট পার্সন এবং ওয়ার হলো আমাদের কি সেকেন্ড পার্সন। এখন তাহলে আমাদের প্রশ্ন হলো যে পজিটিভ বা যেটাকে আমরা স্ট্রাকচারের মধ্যে বলতে পারি, এটার ক্ষেত্রে স্ট্রাকচার আমাদের কি হবে? এর ক্ষেত্রে স্ট্রাকচার খুব সহজভাবে আমরা জানি, যেহেতু আমাদের এখানে কন্টিনিউয়াস রয়েছে, ভার্বের সাথে আমাদের আইএনজি যুক্ত হবে এবং খুব সহজ একটা নিয়ম, সাবজেক্ট বসবে, তারপর আমাদের ওয়াজ ওয়ার বসবে, যেহেতু আমাদের এটা পাস্ট tense সেজন্য, এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে যেহেতু আমাদের এটা কন্টিনিউয়াস। ইন্টারোগেটিভের ক্ষেত্রে আমরা সর্বপ্রথম দিব হলো যে আমাদের যে ওয়াজ ওয়ার, যেটা আমাদের পাস কি যেটা আমাদের পাস্ট tense এর জন্য বসবে, তারপর সাবজেক্ট, তারপরে ভার্বের সাথে আইএনজি, যেটা আমাদের কন্টিনিউয়াসের জন্য হয়েছে। নেগেটিভের ক্ষেত্রে আমরা তো জানি যে সাবজেক্টের পরে ওয়াজ ওয়ার প্লাস not আমাদের হবে। তো এখানে একটা জিনিস তোমরা খেয়াল করবে, আমি যখনই কোনো কোনো না কোনো ক্ষেত্রে, যেমন আমরা এর আগে সিম্পল ইনডিফিনিট প্রেজেন্টের ক্ষেত্রে একটা জিনিস ব্যবহার করেছিলাম, আবার সিম্পল ইনডিফিনিট পাস্টের ক্ষেত্রে একটা জিনিস ব্যবহার করেছিলাম, অর্থাৎ কোনো না কোনো একটা সাহায্যকারী ভার্ব ব্যবহার করেছিলাম। এই যে সাহায্যকারী ভার্বটা মূলতভাবে বলা যেতে পারে একটা আসল যে ভার্ব রয়েছে বা মূল ভার্ব রয়েছে, সেই মূল ভার্ব থেকে আলাদা একটা ভার্ব যেটা আসলেই কি ক্রিয়ারই কাজ করে, অর্থাৎ ওটা ওই সাহায্যকারী ওটা সেই মূল ভার্বকে কী করে সাহায্য করে পুরো সেন্টেন্সটাকে সঠিকভাবে সমানিত করার জন্য। এখন তাহলে আমাদের প্রশ্ন হলো যে সাবজেক্ট প্লাস আমরা যে এখানে ওয়াস ওয়ার ব্যবহার করতেছি, নেগেটিভ করার সময় সর্বদা তোমরা একটা জিনিস খেয়াল করবে, সেটা হলো যে এই ওয়াস ওয়ারের সাথেই নট বসবে। অর্থাৎ আমি ওয়াস ওয়ারকে যদি সামনেও নিয়ে আসি, তারপরে যদি আমরা সাবজেক্ট নেই, তাহলে আমাদের ওয়াস ওয়ারের পরে সাবজেক্ট বসে নট বসবে এমনটা নয়, ওয়াস ওয়ারের পরেই আমাদের নট বসবে, তারপর সাবজেক্ট বসবে। এটা একটা সাধারণ নিয়ম। তো এতটুকু জানতে পারলে আমাদের Contionous Contionous past tense সম্পর্কে বোঝা যাবে। আমি স্ট্রাকচারটা বুঝে দিয়েছি, আশা করি এতটুকু তোমরা বুঝতে পারবে যে এটা হলো আমাদের কি Contionous past tense। এবং থার্ড নাম্বারে রয়েছে হলো যে Contionous ফিউচার tense সম্পর্কিত। Contionous ফিউচার tense এ এখানে একটা সহজ নিয়ম রয়েছে, যে নিয়মটা আমি নর্মালিভাবে বলে যে এটা তোমরা তো দেখবে না তেমনটা, কারণ এটা মনে রাখার সম্ভব না বা এটা বোঝা অতটা সম্ভব না। তো এখন আমাদের প্রশ্ন হচ্ছে Contionous ফিউচার tense এর ক্ষেত্রে আসলে কোনটাকে আমরা ফার্স্ট পারসন বলবো, কোনটাকে আমরা সেকেন্ড পারসন বলবো, ঠিক আছে। এখন তাহলে আমাদের প্রশ্ন হলো যে এইখানে যেটা রয়েছে সেটা হলো আমাদের কি ফার্স্ট পারসন হলো শ্যাল আর সেকেন্ড পারসন হলো আমাদের কি উইল। তো এই যে শ্যাল আর will রয়েছে এই দুটোকে আমরা ফার্স্ট পারসন এবং সেকেন্ড পারসন বলবো, কিন্তু যেহেতু এটা আমাদের Contionous ফিউচার, এই যে ফিউচার বলেছে সেই জন্য কন্টিনিউয়াসের সময় ফিউচার হলে সেটার সাথে আমাদের শ্যালের সাথে বি বসবে আর আমাদেরকে উইলের সাথে বি বসবে, অর্থাৎ দুটার মধ্যে যে কোনো একটা হবে বলে আমরা বলতে পারি, ঠিক আছে। যেহেতু এটা আমাদের খুব সুন্দরভাবে মনে রাখতে হবে যে কন্টিনিউয়াস যেহেতু বলা হয়েছে, কন্টিনিউয়াস আমাদের হলো যে ফিউচার, অর্থাৎ আমাদের কি প্রথমত কন্টিনিউয়াস তো আমাদের নিয়ম হবে। এখন কন্টিনিউয়াস হলে আমরা জানি হলো তো ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আমরা একটা জিনিস বারবার আমি বলতেছি যে যখনই কন্টিনিউয়াস হবে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, কিন্তু যেহেতু এখানে কন্টিনিউয়াসের ক্ষেত্রে ফিউচার, তাহলে সেখানে আমাদের কি শ্যাল will be যুক্ত হবে। তো এটা হলো আমাদেরকে পরবর্তী অংশ, আমি ক্রিকেট খেলতে থাকবো। এখানে আমি এই জিনিসটাকে পরবর্তীতে ইয়ে করার জন্য সাবজেক্ট থাকবে শ্যাল will be plus আমাদেরকে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। বাদ বাকি নিয়ম আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইন্টারোগেটিভে আমরা সর্বপ্রথম শ্যাল will লাগাবো, তারপর আমরা বি যুক্ত করবো, তারপর আমরা সাবজেক্ট দিয়ে ভার্বের সাথে আইএনজি যুক্ত করব। এখন তাহলে আমাদের প্রশ্ন হলো যে কোন কোন জিনিসকে আমি এক্স্যাক্টলিভাবে বলবো যে এগুলো তোমাদের মনে রাখতে হবে। খুব সহজভাবে তোমরা যদি tense টা চিনতে চাও, অর্থাৎ খুব সহজভাবে যদি তোমরা Contionous tense টা চিনতে চাও, তাহলে কিভাবে তোমরা এই জিনিসটাকে মনে রাখতে পারবে সেটা আমি খুব সহজে মাত্র দুই মিনিটে বুঝিয়ে দেবো। তো তোমরা পরবর্তী দুইটা মিনিট একটু মনোযোগ দিয়ে দেখবে। প্রথম নাম্বার হলো যে continuous present tense. Continuous present tense চেনার জন্য সর্বপ্রথম প্রশ্ন যেটা তোমরা বেশি মনোযোগ করবে সেটা হলো যে নাও, অ্যাট প্রেজেন্ট এবং অ্যাট this moment যে সেন্টেন্সে থাকবে সেটা হলো Contionous প্রেজেন্ট tense, এটা শিওর। এবং তারপরে যেটা আমাদের বলা হয়েছে সেটা হলো যে আলাদা একটা ধরনের রুল, এই আলাদা এক ধরনের রুলস একটু মনে রাখার প্রয়োজন রয়েছে যে এই ভার্বগুলো নিচে যতগুলো ভার্ব রয়েছে সেতগুলো ভার্ব যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে সেটা আমাদের কি Contionous tense এর নিয়মে হবে না, অর্থাৎ কোনো কারণবশত হবে না। কারণ আমরা Contionous tense মানেই কি জানি, Contionous tense মানেই জানি হলো আইএনজি, আর যখন সেটা আমাদের প্রেজেন্ট হইতেছে প্রেজেন্টের ক্ষেত্রে আমাদের ওখানে যুক্ত হবে হলো অ্যাম ইজ আর। এখানে দেখো খেয়াল করো অ্যাম মানে হলো ফার্স্ট পারসন, আর হলো আমাদের সেকেন্ড পারসন, is হলো আমাদের থার্ড পারসন। এবং এখানে আমরা নিয়মটা তো সাধারণভাবে জানি সাবজেক্ট প্লাস যে অ্যাম ইজ আর বসবে সেটা ভার্বের সাথে আইএনজি যুক্ত। তো এখানে একটা জিনিস যেটা সেটা হলো মনে রাখতে হবে কন্টিনিউয়াসের জন্য ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, এবং প্রেজেন্ট বলে এখানে যেটা আমাদের সাহায্যকারী ভার্ব যুক্ত হবে সেটা হলো অ্যাম ইজ আর। তারপর আমাদের Contionous পাস্ট tense এর ক্ষেত্রে যদি বলি, পাস্ট tense এর ক্ষেত্রে আমাদের কন্টিনিউয়াসের জন্য ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে ঠিকই ঠিকই, কিন্তু এই পাস্ট tense বলে কন্টিনিউয়াসের যে পাস্ট tense সেটার জন্য ওয়াজ বা ওয়ার আমাদের যুক্ত হবে। তারপর আমাদের কন্টিনিউয়াস ফিউচারের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে কন্টিনিউয়াসের জন্য এখানেও ভার্ব প্লাস আইএনজি যুক্ত হবে, কিন্তু এখানে যেহেতু আমাদের কন্টিনিউয়াস তার সাথে ফিউচার, ফিউচার বলে এই জন্য আমাদের এখানে শ্যাল বা will plus আমাদেরকে বি যুক্ত হবে। তো এখানে মনে রাখবে যে প্রত্যেকটার structure same as it is as it is, মানে প্রত্যেকটার স্ট্রাকচার সেম। অর্থাৎ যখন আমরা কন্টিনিউয়াস তোমাদের বোঝাচ্ছি প্রত্যেকটার স্ট্রাকচার একই ধরনের, একই ধরনের। এখানে দেখো সবগুলোর ক্ষেত্রে যদি আমি বলি, উপর থেকে যদি আমি দেখি, দেখো নর্মাল যে স্ট্রাকচার রয়েছে, আমি তো ইন্টারোগেটিভ আর নেগেটিভ তোমাদের বুঝিয়ে দিয়েছি, সেক্ষেত্রে নর্মাল স্ট্রাকচার হলো সাবজেক্ট, তারপর আমাদের ওই নিয়ম হিসেবে যেটা আমাদের সাহায্যকারী ভার্ব বসে, তারপর আমাদের ভার্বের সাথে আইএনজি এক্সেট্রা। এখন আমাদের প্রশ্ন ভার্বের সাথে আইএনজি শুধুমাত্র এটা কন্টিনিউয়াসের জন্য, তাহলে এটাতে আমাদের যা রয়েছে এখানেও এক, আমাদের পাস্টের ক্ষেত্রেও একই সাবজেক্ট, তারপর আমাদের নিয়ম অনুসারে যে সাহায্যকারী ভার্ব বসে, তারপর ভার্বের সাথে আইএনজি এক্সেট্রা। তারপর তিন নাম্বার আমাদের ফিউচারের ক্ষেত্রে সেখানেও একই ধরনের সাবজেক্ট, তার সাথে আমাদের হবে হলো যে যেটা আমাদের ইয়ের জন্য বসে, মানে আমাদের এই Contionous ফিউচারের জন্য বসে, ফিউচারের জন্য Contionous ফিউচারের জন্য বসে সেটা অর্থাৎ আমাদের শ্যাল we shall অথবা will plus আমাদের বি, এবং কন্টিনিউয়াসের জন্য ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ সবগুলোতে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে হান্ড্রেড পার্সেন্ট যদি আমাদের কন্টিনিউয়াস হয়। কিন্তু কন্টিনিউয়াস প্রেজেন্টে আমাদের বসবে অ্যাম is R, Contionous পাস্টে বসবে হলো আমাদের ওয়াজ ওয়ার, এবং কন্টিনিউয়াস ফিউচারে বসবে শ্যাল will অথবা will plus আমাদেরকে প্লাস আমাদের বি। এতটুকু তোমাদের মনে রাখতে হবে। শ্যাল will কিন্তু একসাথে বসে না, শ্যাল অথবা উইল যে কোনো একটা বসবে, তার সাথে আমাদেরকে প্লাস বি যুক্ত হবে, এটা আমাদের মনে রাখতে হবে। তো এতটুকু মনে রাখা খুব সহজ অংশ। আর আমি এর আগে প্রথমবারে যেহেতু আমি ইন্টারোগেটিভ কীভাবে হয় আর নেগেটিভ কীভাবে হয় সেটা বুঝিয়ে দিয়েছি, সে সেক্ষেত্রে এটা মনে রাখা তোমাদের আমার আশা করি যে এটা বলার প্রয়োজন পড়বে না, আমার জানা মতে এটা আবার বলার প্রয়োজন পড়বে না। তো তোমরা খুব সহজভাবে মনে রাখতে পারবে। আমার জানা মতে পুরোটাকে শেখার জন্য তোমাদের যা করতে হবে এখানে উপর থেকে আমি আরেকবার দেখাবো, সেটা হলো যে এই দুটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, এই দুটা জিনিস এই দুটা জিনিস তোমাদের কি মনে রাখতে হবে, অর্থাৎ তিন নাম্বার নিয়ম চার নাম্বার নিয়ম যখন তোমরা তোমরা মনে রাখবে, তারপরে এখানে এসে এখানে যে পুরো স্ট্রাকচারটা রয়েছে স্ট্রাকচারটা মনে রাখবে, এখানেও এসে পুরো যে স্ট্রাকচারটা রয়েছে সেই স্ট্রাকচারটা মনে রাখবে, তিন নাম্বারে যেও পুরো পুরো স্ট্রাকচারটা মনে রাখতে পারলেই তোমরা সম্পূর্ণভাবে বুঝতে পারবে যে আসলে কতটুকু হয়েছে এবং কিভাবে এতটুকু সম্ভব হয়েছে। এখন তাহলে আমাদের প্রশ্ন হলো, আজকে আমরা অনেক পরিমাণে চেষ্টা করলাম তোমাদের বোঝানোর জন্য, পরবর্তীতে পরবর্তী যে ক্লাসটা হবে সেই ক্লাসে আমরা একটু কম সময় নেব বোঝানোর জন্য। আমি জানি এটা একটু অতিরিক্ত সময় হয়ে যাচ্ছে, আমি খুব অল্প সময় নেব এই কারণে, কারণ হচ্ছে আগে যতটুকু বুঝেছি ততটুকু যদি তোমরা বুঝতে পারো তাহলেই তোমরা পরবর্তী ক্ষেত্রে কি পরেরটা আরও সহজভাবে বুঝতে পারবে। তো আমি আর একবার আমি এই প্রথমবার বলতে চাচ্ছি তোমাদের সবাইকে যে যারা হঠাৎ করে একটা ভিডিও দেখেছো, সে ভিডিওতে ডাইরেক্ট প্রশ্ন ডাইরেক্ট এই ভিডিওটা দেখা শুরু করেছো, তারা tense কি সেটা সুন্দরভাবে বুঝতে পারবে না। হতে পারে কিছু কিছু ক্ষেত্রে তোমার যদি প্রয়োজন পড়ে যে Contionous tense তুমি জানতে চাও, তাহলে তুমি এটা দেখে বুঝতে পারবে যে আসলে এটা হলো যে Contionous tense. কিন্তু যখন তুমি চেষ্টা করতেছো যে পুরো একটা টেন্সকে জানতে, তখন তুমি এই tense সম্পর্কে কিন্তু পুরোপুরিভাবে জানতে পারবে না, তার জন্য তোমার প্রথম থেকে দেখতে হবে। আমি তোমাদের জন্য সর্বোচ্চভাবে চেষ্টা করতেছি কি ভুল হয়েছে বা কোনো ধরনের তোমার সমস্যা রয়েছে বা কি বুঝতে পারোনি সেটা আমাকে প্রশ্ন করবে, আমি সেইটা এই শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেবো। আশা করি তোমরা আমাকে প্রশ্ন করবে কমেন্টে, এবং এই যে পিডিএফটা রয়েছে সেই পিডিএফটা পাওয়ার জন্য তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্টও করতে পারো, অথবা ডেসক্রিপশন বক্সে এটার আমি লিঙ্কও দিয়ে দেবো আমার ড্রাইভের, সো তোমরা সেখান থেকে দেখে দেখে লিখতে পারো। আমি খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছি যে কোনো একটা টেন্সকে বোঝার জন্য। এটা তোমাদের পরবর্তীতে চেঞ্জিং সেন্টেন্স অথবা কমপ্লিটিং সেন্টেন্স করতে খুবই বেশি পরিমাণে সাহায্য করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের জন্য এতটুকুই। কালকের ভিডিওতে আমরা শিখবো পারফেক্ট tense সম্পর্কিত, পারফেক্টের যে বাদ বাকি টেন্সগুলো রয়েছে সেই tense সম্পর্কিত, এবং চারটা ক্লাসের মধ্যে ইনশাল্লাহ আমি কমপ্লিট করবো হলো যে পারফেক্ট মানে tense সম্পর্কে কমপ্লিট করব। পঞ্চম ক্লাসে যে আমি অনেকগুলো এক্সাম্পল দেখাবো যার মাধ্যমে তোমরা পুরোপুরিভাবে টেন্সটা কমপ্লিট হবে বা তোমরা পুরোপুরিভাবে বুঝতে পারবে যে আসলে টেন্সটা কোনটা কি, ঠিক আছে, এক্স্যাক্টলিভাবে। এতটুকু আশা করি তোমরা বুঝতে পেরেছো গাইজ।
সো শিক্ষার্থীবৃন্দরা, আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।